প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আবারও হাজির হয়েছি খড় ও ঘাস কাটার মেশিন নিয়ে। এছাড়াও আরও অন্যান্য মেশিনগুলো আছে। আপনাদের সামনে আমি প্রায় 3 থেকে 4টা খড় ও ঘাস কাটা মেশিন আমি পরিচয় করে দেবো। এই মেশিনগুলো সবই অত্যাধুনিক, আধুনিক। তাই মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। মেশিনটা যদি নিতে চান অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন মেশিনগুলোর কী কোয়ালিটি, আসলে কোন কোয়ালিটির মেশিন আমি নিচ্ছি সেটা ক্লিয়ারলি আপনি বুঝতে পারবেন। তাই মেশিনগুলো দেখার জন্য এবং আরও আপডেট মেশিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমাদের পেজে লাইক দিবেন এবং শেয়ার করবেন। দর্শক বন্ধুরা দেখেন, প্রথমে আপনাদের এটা দেখাচ্ছি লাল মেশিন, এটা সিঙ্গেল একটা লাল মেশিন, এটা চায়না মেশিন। এটা 3 ঘোড়া মোটর, 3 হর্স পাওয়ার মোটর এবং এটা গিয়ার সিস্টেম, গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোট বড় করে। এই পাশে একটা আপনার ইয়ে আছে, শান মেশিন মতো আছে ব্লেডটা ধার দেওয়ার জন্য। এর ভিতরে 4টা ব্লেড আছে। এই মেশিনটার ওয়েট হলো 74 কেজি। এই মেশিনটি ঘন্টায় আবার 70-80, মানে 800 থেকে 700 কেজি খড় ঘাস কাটবে এবং এটা অনেক দ্রুত খড় কাটে। এবং এটা কত কত ওয়েট, কবে মেশিনটা তৈরি, কত মডেল, ডিটেলস আকারে এখানে দেওয়া আছে। সম্পূর্ণ চায়না মেশিন। এই মেশিনটিতে আপনি 1 বছর সার্ভিসিং পাবেন। একটা সার্ভিসিং কার্ড আপনাদের দিয়ে দেবো। এই যে এই মেশিনের 4টা ব্লেড, ব্লেডগুলো দেখেন সম্পূর্ণ, দেখেন এই ব্লেডগুলো কিন্তু সাদা ব্লেড। সাদা ব্লেড হওয়ার কারণে কোয়ালিটি কিন্তু অনেক হাই কোয়ালিটি, অনেক উন্নত মানের। এই ব্লেডগুলো আপনি প্রত্যেকটা আপনার কোয়ালিটি সম্পূর্ণ দুই দিকে ধার আছে, এদিক থেকে এদিকে, মানে দুই দিকে আপনি ধার একদিক নষ্ট হলে আর একদিক চেঞ্জ করা যাবে। এবং এর পিনামগুলো আছে, পিনামগুলো সব লোহার পিনাম। এই মেশিনের দাম পড়বে আমাদের হলো 30,000 টাকা। 3 ঘোড়া মোটর, 100% তামার কয়েল, 3 হর্স পাওয়ার মোটর।
যা বাইরের লাইনে চালাতে পারবেন। তার পাশে আরেকটা আছে, এই যে সেম মেশিনই, এটা নতুন আপডেট মেশিন, এটা আপডেট মডেলের এই মেশিনটা আমাদের কাছে আসছে, সম্পূর্ণ আপডেট। এই আপডেট মেশিনটি আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা মোটরটা কিন্তু 3.5 ঘোড়া এবং এটাও গিয়ার সিস্টেম, গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোট বড় করা যায়। এখানে ব্লেড ধার দেওয়ার জন্য আপনার সান মেশিন দেওয়া আছে এবং এটাও 4টা ব্লেড, এগুলো সাদা ব্লেড, অনেক হাই স্পিড এবং এটা অনেক হাই স্পিড, খুব দ্রুত কাটে, অনেকটাই আপডেট এবং দ্রুত কাটে। এবং এই মোটরটা কিন্তু বড়, এই মোটরটা হলো 3.5 ঘোড়া, আর এই মেশিনটার মোটর হলো 3 ঘোড়া। এই চাকাগুলো দেখেন সাদা, আর এই চাকাগুলো দেখেন কালো, অনেক মোটা মোটা চাকা। এর বডিটা কিন্তু অনেক হার্ড এবং মোটা এবং এর ওয়েটটাও বেশি। এর ওয়েটটা কিন্তু 76 কেজি, প্রায় 2 কেজি ওয়েটে বেশি। আর এর সমস্ত কিছু এটা হার্ডি মজবুত। এটা ঘন্টায় 1 টন খড় কাটবে, আর এটা ঘন্টায় 700-800 কেজি খড় ঘাস কাটবে। আর তার পাশে একটা আছে হলো কম্বাইন খড় ঘাস কাটা মেশিন। এক মেশিনে আপনার খড় ঘাস সহ আপনার গরুর জন্য দানাদার, মানে গ্রাইন্ডার মেশিন, 8 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন সেট করা আছে এটাতে, 8 ইঞ্চি গ্রাইন্ডার। এটাতে মাধ্যমে গম, ভুট্টা, তারপর খোল, ধান, যেগুলো জিনিস আপনি ভেঙে এই গলতি বের করতে পারবেন। এখানটায় 8 ইঞ্চি পাথর আছে। আর এটাও গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোট বড় করা যাবে। এই মেশিনটি গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোট বড় করা যাবে। ভিতরে এটাও 4টা ব্লেড, ঘন্টায় 1 টন থেকে 1.5 টন আপনি খড় ঘাস কাটতে পারবেন এবং ভুট্টাও সাইলেজ করা যাবে। এটাতেই আপনার এই সব মেশিনে কিন্তু ভুট্টাগুলো সাইলেজ করা যাবে। এটার দাম রাখছি আমরা 32,000 টাকা, আর এটার দাম রাখছি আমরা 48,000 টাকা, আর এটার দাম রাখছি আমরা 30,000 টাকা। দর্শক বন্ধুরা, মেশিনগুলোর প্রত্যেকটা আমরা 1 বছরের সার্ভিসিং দিচ্ছি, সার্ভিসিং কার্ড এই মেশিনের সাথে থাকবে। এবং মেশিনগুলো কিন্তু অনেকজন আপনার বিক্রি করে, কিন্তু তারা কিন্তু সার্ভিসিং দেয় না। পরবর্তীতে কোনো প্রবলেম হলে আপনারা বোঝেন না, কারণ সেগুলো সবই আনকমন মেশিন। সেখানে যেখানে সার্ভিসিং পাবেন সে অবশ্যই শিখে নেবেন। মেশিনটা প্রবলেম হলে আমাদের বাসায়, আপনার বাসায় গিয়ে আমাদের লোক ঠিক করে দিয়ে আসবে। এই মেশিন, প্রত্যেকটা মেশিনের সাথে একটা সার্ভিসিং থাকবে, এক কার্ড থাকবে, 1 বছর সম্পূর্ণ ফ্রি সার্ভিসিং আপনি পাবেন। তার পাশাপাশি আমাদের কাছে ইন্ডিয়ান মেশিনগুলো আছে, যে এইগুলা টাটার মেশিন, এই যে এই মেশিনগুলা 2 ব্লেডের মোটর দিয়ে, মোটর সেট করা নেই, মোটর দিয়ে এগুলা আপনার 18,500 টাকা দাম পড়বে। এই কভারগুলো আছে, এগুলো আবার 22,500 টাকা দাম পড়বে। তারপরে এইগুলা গরু মার্কা বড় সাইজের মেশিনগুলো আছে, এগুলো আপনার 26,500 টাকা। রোলার সিস্টেম, এলোমেলো খড়, আটি খড়, সব ধরনের খড় কাটতে পারবে। এছাড়া আমাদের দেশীয় কিছু মেশিন আছে, সব ধরনের মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। খড় ঘাস কাটার যত রকম মেশিন এবং সিঙ্গেল আমাদের কাছে আট আছে, যারা গরুর জন্য ভুট্টোটা ভাঙার জন্য সিঙ্গেল মেশিন খুঁজছেন তারা এই 10 ইঞ্চি গ্রাইন্ডারটা নিতে পারেন। এটা অনেক ঘন্টায় 8-10 মণ করে আপনি ভুট্টোটা ভাঙতে পারবেন গরুর জন্য। 5 ঘোড়া মোটর, সবগুলো কিন্তু বাসা বাড়ি লাইনে চলবে। এছাড়াও আমাদের কাছে আখের রস তৈরি করা মেশিন, ব্যাটারি সিস্টেম এই মেশিনগুলো আছে। তারপরে চায়না অটো রাইস মিলগুলো আমাদের কাছে আছে। প্রত্যেকটা মেশিন আপনি আমাদের কাছে পাবেন। ভুট্টা ঝাড়াই মেশিন আছে, অনেক ধরনের মেশিন আছে। যে কোনো ধরনের মেশিন নেওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সকলের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা।